এক ছিল রাজ্য, যেখানে ফুলেরা কথা বলত আর নদী গাইত লোরি। সেই রাজ্যের কন্যা, নাম ছিল আরুনা। তার হাসিতে সূর্যের আলো আর চোখে নীল স্বপ্নের জ্যোতি। একদিন বন থেকে হারিয়ে গেল রাজ্যের সব রং। আকাশ ধূসর, ফুল সাদা, এমনকি রামধনুও হারিয়ে গেল আকাশ থেকে। আরুনা একা পা বাড়ালো রঙের খোঁজে। বনের গভীরে সে পেল এক পুরনো আয়না। আয়নাটি বলল, রং ফিরে পেতে হলে তোমাকে নিজের হৃদয়ের আলো জ্বালাতে হবে। আরুনা চোখ বন্ধ করে ভালোবাসার কথা ভাবল, মায়ের মুখ, বন্ধুর হাসি আর নিজের স্বপ্নের আলো। হঠাৎ আকাশে রং ফিরে এলো, ফুল ফুটল, নদী গান গাইল আর রাজ্য ভরে গেল আলোতে। কারণ সত্যিকারের রং বাইরে নয়, থাকে আমাদের হৃদয়ের ভেতরেই।